সহজে জাকাত কিভাবে হিসাব করব। অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখস টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সবসময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার জাকাতে বলে আসলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থস ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আর পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতে বলে অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনারা পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাকাত দিতে আল্লাহ বলেন জমিন থেকে যেটা উৎপন্ন করে দিই এটাও আল্লাহ রাস্তায় দান করো ও আপাহু ইয়াস আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর এক বছর নাই ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না আপনি নিজে ধরেন ধান কা খাওয়ার জন্য আপনি ফসল করছেন 10 মণ এটার জায়গা দিতে লাগবে বুঝে থাকলে উত্তর দেন 10 মণ ধান আমি করেছি কেন লাগবে না 18 মণ হয় নাই দেখেন শরিয়ত কত সুন্দর কিছু আপনি কললেই জাগাত দিতে বলে নাই এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইসা ফিমা দুনা খামসাতে আওসুকিন সাদাকা 500 আকর নিচে যাকাত হয় না 1 আকরকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে 720 কেজি 18 মণ 18 মণ এর নিচে জাকাত দেওয়া লাগবে না আর একটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে করা যায়। পচনশীল যদি হয় হবে না যেমন শাকসবজি রাখা যায় রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দিবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচে আম আছে চল্লিশ খাঁচে আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কিভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধানে কিভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন না ফসলের জাগাতের হিসাব হচ্ছে আর যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই আর আরবিতে বলে বলেসল কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেয়া বৃষ্টির পানিতেই চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহর দেয়া বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন আপনার খরচ টরস নাই আল্লাহ বৃষ্টি দিছে ধানগুনে দিছেন হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দেবেন একশো মন হলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেজড এর কাল্টিভেশন আপনার সেচ দেয়া লাগে কীটনাশক দেয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে নিড়ানি দেয়া লাগে এই করার লাগে সেই করার লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট ওখানে কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট একশো মন ধানে কয় মন দেখছেন তার মানে দা মোর ইউ কস্ট দা লেস ইউ পেস্ট এখন যদি বলেন হুজুর আমার তো এখন কি করবেন এই তো ব্যবসায়ী মিলে কি সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনার পানি শেষ লাগছে দুইটা যেহেতু কত সেভেন পয়েন্ট ফাইভ আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনার চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গা কিভাবে ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঠ হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা এমা হইতে হবে এমা। মানে পশুগুলা বনে বাদারে। যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম ফ্যান রাখতে হয় অস্ট্রেলিয়ান যারা উপরে যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটারে ইঞ্জেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওটার ভুষি খাওয়া ওইটারে এই খাওয়া তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ইসলাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না তো তারা কি কোনো জায়গা দিবে না দিবে ওই যে যারা ব্যবসায়ের পণ্য হিসেবে। আমি দুধ বিক্রি করি সো আজকে যখন আমি হিসাব করব। আমি দেখব যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জাকাতে বলে যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করব বুঝতে পারছেন